ওযু পূর্ণাঙ্গভাবে ওযু করবে। ওযু করার সময় যেন কোনো অঙ্গ প্রত্যঙ্গ খালি না থাকে, শুকনো না থাকে, পানিতে যেন ভেজে। হাতগুলো যখন ধৌত করবে ওযুর সময় হাতের যে এই মাঝখানগুলো আছে সেগুলোকে খেলাল করতে হবে। আংটি কেউ লাগিয়ে থাকলে আংটিকে নড়াতে হবে যেন পানি ঢোকে তাতে। শরীরের চেহারাতে যেন ভালো করে পানি ঢোকে। দাড়ি যাদের আছে ঘন, একবার এক্সট্রা পানি নিয়ে ব্যবহার করতে পারে দাড়িতে, দাড়িতে খেলাল করতে হবে। পা গুলো আছে, পায়ের আঙুলের ফাঁকগুলো আছে, পানি দিয়ে ভালো করে আঙুলকে খেলাল করতে হবে যেন খালি না থাকে, শুকনো না থাকে। ওয়াইলুল লিল আকাবি মিনান নার, হাদিসে বলা হয়েছে সেই সমস্ত ব্যক্তিদের জন্য দুর্ভোগ, জাহান্নামে যাবে যারা, যাদের গাঁটগুলো, জায়গাগুলো, ওজুর অঙ্গগুলো শুকনো থাকতো, ভেজাতো না ভালো করে, ওযু করেছে পায়ের গাঁট শুকনো আছে, আকাব, জাহান্নামে যাবে তারা। ওযু করার পরে শুধু একটু অঙ্গ শুকনো থাকছে, তার কারণে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে আরো বড় বড় খুঁত আছে, আর যারা নামাজ পড়েই না, তো তাদের কি হালাত হবে? রাসূল বলছেন পূর্ণাঙ্গ ওযু করতে হবে, আঙুলের গাঁটগুলো খেলাল করতে হবে। তারপরে তাকে নামাজ শেখাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তুমি নামাজে দাঁড় হবে পূর্ণাঙ্গভাবে ওযু করবে, কেবলামুখী হবে, আল্লাহু আকবার বলবে, তারপরে নামাজে দাঁড় হয়ে সানা পড়বে আর সূরা ফাতিহা পড়বে, তারপরে যা তোমার যতটুকু মুখস্থ আছে তা থেকে তুমি কোরআন আয়াত পড়বে, তারপরে তুমি রুকু করবে, হাত্তা তাতমাইন্না রাকিআ। রুকু কেমন করে করবে? একেবারে ইতমিনান যেন হও তুমি রুকুতে গিয়ে, পরিপূর্ণ শান্তি স্বস্তি পাও যেন। ধর্মার কাটানি করে নামাজ নয়। কাকে মানুষ এত তাড়াহুড়ো, মানে কাকে এত সময় দেবে মানুষ? এখানে যে নামাজ এত তাড়াহুড়ো করে কাকে সময় দেবে? কোন ব্যবসার জন্য আপনি নামাজ তাড়াহুড়ো করছেন? রুকু করবে, সেজদা করবে, হাত্তা তাতমাইন্না সাজিদান, ধীর স্থির ভাবে সেজদা করবে, অঙ্গ প্রত্যঙ্গ যেন ধীর স্থিরতা থাকে, তারপরে তুমি সালাম ফেরাবে। এইভাবে নামাজ আদায় করবে। সুম্মা ফাআলা যালিকা ফি সালাতিকা কুল্লিহা, এইভাবে তুমি বাকি রাকাতগুলো পূর্ণ করবে। ফাইযা ফাআলতা ফাকাদ তাম্মাত সালাতাক, যদি এইভাবে নামাজ আদায় করো তো ঠিক আছে, নামাজ পরিপূর্ণ হবে। ওয়া মান তাকাসতা মিন হাযা শাইআ, আর যদি এইভাবে না করো তুমি, কোথাও খুঁত দেখা যায়, যা শিখিয়ে দিলাম এর বাইরে যদি কিছু হয়, ফাইন্নামা ইনতাকাসতা মিন সালাতিক, তাহলে তোমার নামাজের ক্ষেত্রে ত্রুটি থেকে গেল, নামাজ পরিপূর্ণ হবে না। সুনান আবু দাউদের আছে, রাসূল এই কথাও বলছেন, লা তুজজি সালাতুর রাজুলি হাত্তা ইউকিমা যাহরাহু ফি রুকু'i সুজুদি, কোন ব্যক্তির নামাজ যথেষ্ট হবে না যতক্ষণ না তার পিঠ সোজা না হচ্ছে রুকুতে এবং সেজদাতে, তার নামাজ যথেষ্ট হবে না। তাহলে নামাজের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধীর স্থিরতার সহিত আমাদেরকে আদায় করতে হবে। সাতটা অঙ্গই যেন জমিনে ঠেকে, এটা মাথায় রাখতে হবে। নাক, কপাল।